হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আপু এটা লাস্ট অফার, ঠিক আছে? ঈদের পরে যারা বানাবে তাদের জন্য এই অফারটা, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র আশি টাকা গজ।
আশি টাকা গজ, মানে জর্জেটের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজ।
হ্যাঁ, এখানে যা আছে জর্জেট আছে, কটন আছে, লিলিয়ান আছে, কাতান আছে, সবই আছে।
অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন আছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর।
এই দেখেন, এটা কিন্তু জামদানি করা আপু। এই যে একটা জিনিস খুলে দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন আশি টাকা, মাত্র আশি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ, তিন হাত প্লাস।
দেখেন আশি টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
ভিডিওটা বড় হবে আপু, বুঝতে পারলেন? শেষ পর্যন্ত দেখবেন সবাই।
এখানে আসলে বিভিন্ন কমে যাওয়া কাপড় তো ধরেন আপনারা লিলিয়ান, জর্জেট, বিভিন্ন কোয়ালিটি আছে, সুতি।
হ্যাঁ,
এই কারণে ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে এটা খুবই সুন্দর, এটা কিন্তু এই যে শিপন নাকি বলে সেটার মধ্যে থাকছে আশি টাকা পার গজ, ভিতরে জামদানি কাজ করা আছে, আশি টাকা পার গজ।
এই যে এটা কিন্তু জামদানি আপু, এটা ব্ল্যাক কালার, এটা কিন্তু জামদানি। পায়জামা করতে পারবে, জামা করতে পারবে। এই দেখেন, এই যে মাঝখানে খুলে দেই তাহলে বুঝতে পারবে।
হুম, আশি টাকা পার গজ। দেখেন আজকে আশি টাকা পার গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
পার গজ আসে। আজকে কালেকশন দিয়ে ভরে দিছে আপু একবার।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এটা কিন্তু জর্জেটের উপর আপু,
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সবগুলো পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা
শুধুমাত্র আশি টাকা গজ।
ডেলিভারি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু সবগুলো কালেকশন যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আর এগুলো গজ কিন্তু আশি টাকা। এই যে এগুলো জর্জেট আড়াইশো তিনশো টাকা গজের কাপড়, দেখেন চিকেন কাজ করা।
সীমিত সময়, সীমিত
এগুলো আসলে ভাইয়া কম দামে পায় লট হিসাবে, আর ভাইয়া কিন্তু ব্যবসায়ীদের জন্য মূলত এগুলো এইরকম ফিক্সড প্রাইসে দিয়ে দেয়। তো আমি বলবো যে যারা ব্যবসায়ীরা আছেন আপনারা এগুলো নিলে ঠকবেন না, এবং তার পাশাপাশি যারা টেলরের কাজ জানেন তারা কিন্তু অল্প দামে এই কালেকশনগুলো নিয়ে কাজে লাগাতে পারেন, বিভিন্ন স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারেন। কাতান, জর্জেট দেখেন সবই পেয়ে যাচ্ছেন, টিস্যু আছে,
টিস্যু আছে আপু, এখানে টিস্যু আছে, কিন্তু টিস্যু আছে, অর্গানজা আছে।
সবই আশি, যা নিবেন
এই দেখেন আপু, নেট দেখেন, এত সুন্দর সুন্দর কাপড়। এগুলো আমি দোকানে বেশি আড়াইশো টাকা তিনশো টাকা গজ আছে, মাত্র আশি টাকা গজ।
মাত্র আশি। দেখেন
এই কালার দেখাইছি আপু।
অনলি আশি। যেটা নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন।
এটা কটন কিন্তু আপু, এটা কিন্তু কটন।
জি দেখেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন, যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন।
এটা সিমার জর্জেট আপু,
কম দামের মধ্যে একদম ভালো কোয়ালিটি কালেকশন হবে।
এটা অর্গানজা,
দেখেন এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ
আশি টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আপু। এটা সাড়ে তিন গজ আছে, এটা একজনই নিতে পারবে।
অনেক সুন্দর,
আর যেটা কিন্তু হাজার কোটি কাপড়, এটাও আশি টাকা।
এটাও আশি। হাজারি বুটিক্স, এটাও আশি। দেখেন হাজারি বুটিক যেটা, এটাও আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে পাশে কিন্তু দেখেন এটাও খুবই সুন্দর, এটাও আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেটা কটন আপু, এটাও আশি টাকা।
এটাও আশি।
এটা দুই এটা দুইটা কালার, এই যে একটা কালার।
এত এত গর্জিয়াস কালেকশন, খুবই সুন্দর। দেখেন যেটা ইচ্ছা এখান থেকে নিতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
শুধু স্ক্রিনশট মারবেন আর ছবি পাঠাবেন আপু।
আপনাদের জন্য কিন্তু ভাইয়াদের এখানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা কিন্তু তসর,
দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন মাত্র আশি টাকাতে পেয়ে যাচ্ছেন।
আশি টাকা পার।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এই যেটা আবার জর্জেটের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা কালেকশন, এটাও আশি।
এটা অর্গানজা,
এটাও খুবই সুন্দর অর্গানজা।
এটা তসর।
দর্শক যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যেটা, এটা কিন্তু কটন আপু, সাড়ে তিন হাত বহর, চায়না কটন।
অনেক সুন্দর
কোনো ফলস লাগবে না এগুলো জামা করলে।
জামা করবে, যার যেটা লাগবে, যেটা আপনাদের প্রয়োজন আপনারা অর্ডার করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন সবগুলোই থাকছে কিন্তু মাত্র মাত্র আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ, Last colour.
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।